সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুক্রবার ছুটির দিন, এই ছুটির দিনের দুপুরে আপনাদেরকে একটু রাঙিয়ে দিতে চাই, রাঙাতে চাই এভারেস্ট জয়ী বাবর ভাই, বাবর ভাইকে সাথে নিয়ে বাংলাদেশের প্রথম ডাবল হেডার জয়ী, যেটিকে পর্বত আরোহীর ভাষায় বলে ডাবল হেডার, এক একসাথে দুইটি শৃঙ্গ যিনি জয় করে তাকে তাকে বলে ডাবল হেডার। এবং ডাবল হেডার যে বিজয়ী আমাদের বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো আছে,
বাবু ভাই, আমাদের আমার পাশেই ব্রহ্মপুত্র নদ, এই ব্রহ্মপুত্র নদের পারে এই ময়মনসিংহ আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
বাবু ভাই, একটু যদি জানি, এই শহর এই শহর আপনি আগেও এসেছিলেন, গতকাল আপনার সাথে কথা হচ্ছিল, আমরা যদি একটু জানি আপনি এই যে পর্বত আহরণ করছেন এবং আজকে আপনি এসেছেন একটি রানে টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ কে রানে, একটু শুরুতে আগে আমরা একটু রানের গল্পটা শুনি, রানটা কেমন হলো ময়মনসিংহ এসে, রানটা কেমন হলো?
হুম হুম হ্যাঁ, আচ্ছা, খুবই দারুণ। মানে রান আজকে তো ভেরি ওয়েল অর্গানাইজড, আয়োজকদেরকে thanks, এবং একই সাথে যারা ভলান্টিয়ার ছিলেন অবশ্য মানে they deserve a big thanks. এবং রানের চেয়েও বলবো গতকাল থেকে যে মানে বলবো কর্মযজ্ঞটা শুরু হয়েছিল, যেমন এক্স্যাক্টলি যেমন গতকাল যেখানটায় যে জয়নুল পার্কের একদম সামনেই যেখানটা, হ্যাঁ তেঁতুলতলায় যেখানটায় প্রোগ্রামটা হলো, এবং আমি ছাড়াও আরো দুজন অতিথি বেলাল ভাই এবং লুৎফুর ভাই, ওরাও ওদের এক্সপিরিয়েন্স শেয়ার করলো, বাচ্চাদের সাথে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হলো।
উৎসবের নগরীতে পরিণত হয়েছে তেঁতুলতলা,
তো এটা নিঃসন্দেহে খুবই দারুণ একটা আয়োজন। আর রানটাও এটা খুব বলবো হচ্ছে আমি ভেরি ওয়েল অর্গানাইজড, খুব পর্যাপ্ত হাইড্রেশন পয়েন্ট বা সব কিছু মিলিয়ে আমি খুব উপভোগ করেছি। রুটটা খুবই অসাধারণ ছিল যেখান থেকে শুরু করেছি, এবং এক রুটে দুবার একদম পুরোপুরি আসতে হয়নি, যে যেটুকু হচ্ছে ফিরতে হয়েছে ওটা বেশিরভাগ অংশটুকুই কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়েছিল। আমি পার্সোনালি খুবই এনজয় করেছি ব্রহ্মপুত্রের পাড়ে, নদের পাড় ধরে দৌড় দৌড়ানো, এবং আজকে বেশ কুয়াশাও ছিল সকালে, সব মিলে দারুণ এনজয় করেছি।
কুয়াশা শহর, এগ্রিকালচার ইউনিভার্সিটি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এবং তারপর একটু গ্রাম ছুঁয়ে গেছে, অসাধারণ, এবং টোটালটা কিন্তু নদীর পাড় ছুঁয়ে গেছে।
হুম হুম
বাবুল ভাই, আপনাকে তো সবাই অনেক ধরনের প্রশ্ন করে যে এই পর্বত শৃঙ্গ উঠে আপনার কেমন লাগলো, অনুভূতি কেমন, এই সেই। আমি যদি একটু অন্যভাবে জিজ্ঞেস করি, বাবুল ভাই, আপনি মেডিকেল সায়েন্সে পড়াশোনা করেছেন, চট্টগ্রাম মেডিকেল থেকে পাশ করেছেন, আপনার এই স্বপ্নটা বা এই যাত্রাটা আপনি কবে থেকে শুরু করলেন? মানে হঠাৎ করে এমন কোনো কিছু তো আছে যে কোথা থেকে চিন্তা করে আপনি শুরু করলেন?
আচ্ছা
বা
আচ্ছা আমি ছোটবেলা থেকে ট্রাভেলার, আর্ম চেয়ার ট্রাভেলার, মানে চেয়ারে বসে বই পড়তে পছন্দ করতাম।
হ্যাঁ,
তো সেখান থেকেই বলবো, আমি বলবো যে সেটা কোনো না কোনোখানে আমাকে ইন্সপায়ার করেছে এই বই পড়াই। এবং ফাইনালি যখন আমার সুযোগ হলো দুই হাজার দশ সালে এসে প্রথমবার হচ্ছে আমি চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে বান্দরবানে গেলাম এবং আমি খুব আপ্লুত হলাম আর কি। প্রথমবার গিয়ে এতদিন যেটা বইয়ের অক্ষরে পড়েছি বা ক্যালেন্ডারের ছবিতে দেখছি, সেটা ফাইনালি আমার চোখের সামনে ধরা দিল। এটা আমাকে খুবই ড্রাইভ করলো এবং there is no stopping এটার পরে। এবং দুই হাজার চোদ্দো সালে আমি প্রথমবার হিমালয়ে যাত্রা করলাম। হিমালয়ের হিমালয়ে অনেকগুলো আগে অভিযানে গিয়েছি, ফাইনালি চব্বিশে এভারেস্ট। তো চোদ্দো সালে গিয়ে এর আগে আমার যারা ট্রেকমেট সহযাত্রী ওরা বলতো আমি ভালো হাঁটি, আমার ফিটনেস ভালো, কিন্তু হিমালয় তো অন্য ব্যাপার, ওখানটা হ্যাঁ ওটা উচ্চতা অনেক বেশি বা চ্যালেঞ্জেসগুলো আরও ডিফারেন্ট।
বলুন
তো চোদ্দো সালে যাওয়ার পরে দেখা গেলো না আমি এটা তো ভালো, তো তখন এরপর থেকে আসলে আমার খুব বেশি মুশকিলে পড়তে হয়নি।
চোদ্দ সাল থেকে আপনি আপনার মূল চিন্তা শুরু করলেন।
হ্যাঁ, তখন থেকে ধীরে ধীরে আমি প্রত্যেকবার এটা আমি ভাবি যে আমরা আমি পরের যে অভিযানটায় যাই, এটা আমি সবসময় এই লাইনটা মনে রাখি, অলওয়েজ এ লিটল হায়ার আগেরটা চেয়ে।
একদম অলওয়েজ লিটল হায়ার, এটা একটা দারুণ শিক্ষণীয় শব্দ।
হ্যাঁ, সে সেভাবে এগোতে এগোতে ধীরে ধীরে দুই হাজার চব্বিশে এসে এভারেস্ট হলো।
ভাই একটু যদি আমি একটু গল্প শেয়ার করি বা কথা শেয়ার করি, তেরো সালে হিমালয় পর্বত থেকে নামার সময় আমাদের এক ভাই মারা গেছিল, সম্ভবত আমাদের খালিদ ভাই মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, সজল ভাই, সজল খালেদ, হ্যাঁ সজল ভাই,
এবং তেরো সালের পর থেকে নয় নয় বছর পরে কিন্তু আপনি, হ্যাঁ এগারো বছর, ইয়েস নয় তেরো, হ্যাঁ এগারো বছর পর আপনি উঠলেন এবং দুইটি শৃঙ্গ বাংলাদেশের প্রথম প্রথম কোনো ব্যক্তি যে দুইটি শৃঙ্গ আপনি জয় করলেন।
হ্যাঁ এগারো এগারো বছর পরে, এগারো বছর চব্বিশ।
সেই মানে প্রথম শৃঙ্গ করার পর আজকে আজকে বক্তারা বলছিল প্রথম শৃঙ্গ করার পর আপনি সবাই যখন যখন চিন্তা করছিল আপনি নামবেন, তখন আপনি রেস্ট নিয়ে আপনি উঠে গেলেন। ওইটা কেন বললেন? নাকি আপনার প্ল্যানের ছিল?
হ্যাঁ, ওই প্ল্যানে ছিল। আমি ভাবলাম যে আরেকটু ডিফারেন্ট কিভাবে করা যায়, এভারেস্ট আমার দেশ থেকে আগে হয়েছে, ওই যে আরেকটু চ্যালেঞ্জিং কিভাবে করা যায়, আমার এটা সবসময় মাথায় থাকে।
সব সময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আর ওই যে বলছিলাম অলওয়েজ এ লিটল হায়ার, আর একটু ডিফারেন্ট ভাবে এটা কিভাবে করা যায়, ওখান থেকে মাথায় আসলো যে দুটোর তো ক্যাম্প থ্রি পর্যন্ত অলমোস্ট একই, তাহলে মানে why not এবার এটা আমি ট্রাই করি।
হ্যাঁ একই একই।
তখন মাথা থেকে আসলো এবং ওই অনুযায়ী প্রিপারেশন নিতে শুরু করলাম।
পতাকা তুললেন তো দুই জায়গাতেই।
হ্যাঁ
একটু যদি শুনি, কালকে কালকে যখন ছবিটা ছিল, এখন তার ছবিটা নাই, ওই পতাকার ছবিটা এবং ওই যে পতাকা তুললেন তখন কি মনে হচ্ছিল, একটু যদি সেই সেই জায়গাটা আমরা একটু যদি জানি।
আচ্ছা আহ আচ্ছা এভারেস্টের ক্ষেত্রে মনে হচ্ছিল মানে এটা একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করছিল, অনেক বছর ধরে একটা জিনিস করতে চাচ্ছিলাম, ফাইনালি it came true. এটা হচ্ছে বলবো প্রথম অনুভূতি। আর চারপাশে তাকিয়ে মনে হচ্ছিল যে চারপাশ আরো আরো পাহাড় দেখা যাচ্ছিল এবং মনে হচ্ছিল এই চোখের কত কি পাওয়ার বাকি ছিল এতদিন, এটা খুব মাথায় আসছিল। এবং একই সাথে এটাও মাথায় ছিল যে এটা টু ওয়ে জার্নি, আমাকে আবার ঠিকঠাক ফিরেও আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফিরে আসতে হবে।
হ্যাঁ, তো এটা আমি মাথাটাও ঠান্ডা রাখছিলাম যাতে আমি ঠিকঠাক ফিরে আসতে পারি।
আমরা আমরা দেখছিলাম যে আপনার এই পাশ এই পাশ একদম কালো হয়ে গেছে, এটা কি তাপমাত্রার কারণে সানবার্ন?
হ্যাঁ হ্যাঁ সানবার্ন, হ্যাঁ সানবার্ন, এটা যেহেতু অনেক উঁচুতে যাচ্ছি, ওই ওই উঁচু অংশ তো আবার মানে সূর্যেরও কাছে, তো সূর্যের হ্যাঁ সূর্যের আলো যখন পড়ে গ্লেশিয়ারে বা হিমবাহতে, ওখান থেকে রিফ্লেক্ট করে এগুলো পুড়ে যায়।
হ্যাঁ, সূর্যের আছে। আরেকটু জানতে চাই, আসলে জানার তো আছে আপনার কাছে অনেক অনেক কথাই, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে একটু জানি। অবশ্যই সেই সেই পাহাড়ের চূড়ায় প্রথম মহান রাব্বুল আলামিনের কথা মনে হয়েছে, পরে বাবা মার কথা মনে হয়েছে, তারপর বিশেষ কারোর কথা কি মনে হয়েছে কিনা যে যারা হেল্প করেছে বা বিশেষ কোনো?
আর না, ওইটা আমি আমার মনে আছে আমার অভিযানে যারা নানানভাবে হেল্প করেছে, আমার কাছে একটা ব্যানার ছিল thanks to all the well wishers. হ্যাঁ, আলাদাভাবে কারো কথা আমার কখনোই মনে হয়নি, কারণ ওই যে আমি বলছি আমি খুব মাথা ঠান্ডা রাখছিলাম, আমি পুরো ফোকাসে রাখছিলাম যাতে আমি ঠিকঠাকভাবে নিচে নামতে পারি।
ও চমৎকার কথা কিন্তু আপনি বলেছেন, টু ওয়ে জার্নি, আমাকে যেতে হবে এবং আসতে হবে, সুস্থভাবে আসতে হবে। আমি যদি একটু শেষের দিকে আমরা চলে এসেছি, একটু যদি জানি এই যে তরুণরা আজকে দৌড়ালো বা দৌড়ের সাথে এটার কি মানে ফিটনেসের জন্য বা দৌড়ের সাথে ট্রেকিং এর সম্পর্কটা কেমন?
অবশ্য মানে আমার দৌড় তো আমি যদিও আমি বলবো নিজেকে ওইভাবে রানার দাবি করি না, কিন্তু এটা আমার ট্রেনিং প্ল্যানের অংশ। আমি সপ্তাহে চার পাঁচ দিন দৌড়াই, আর আমি দৌড়ালে মানে আট থেকে দশ কিলো দৌড়াই সাধারণত। তো এইটা ডেফিনেটলি আমার নিজের ফিটনেস বা এন্ডুরেন্সের জন্য অনেকটুকুই হেল্প করে। এবং যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে মানে রানিংটা আমরা যে দেখবেন যে যে ক্রিকেট বা ফুটবলও প্র্যাকটিস করে ওরও কিন্তু দিনটা শুরু হয় মাঠে কয়েকটা চক্কর দিয়ে।
হ্যাঁ, শুরুতেই ব্যাগটা রেখে তাকে দৌড়াতে হবে।
হ্যাঁ, তো রানিং হ্যাঁ হ্যাঁ রানিংটা খুবই বেসিক আমি বলবো যে অনেকগুলো স্পোর্টসের ক্ষেত্রে, এবং এটা আমি বলবো নিঃসন্দেহে আমার ক্ষেত্রে দারুণভাবে হেল্প করেছে।
আমরা বাবর ভাই একদম শেষ কথায় যদি জানি, Mymensingh যারা হাঁটলো আজকে বা যারা আমার লাইভ দেখবেন, যারা যারা দৌড়ালো বা গতকালকে আমরা লাইভে ছিলাম, টেকনিক্যাল কারণে শোনা যাচ্ছিল না, এবং সে সেই জায়গা থেকে আমাকে সবাই সবাই জানতে চাচ্ছিল আমার কাছে ফোনে, মেলে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, জানতে যে এই তরুণদের উদ্দেশ্যে, এই তারুণ্যের উদ্দেশ্যে আপনার আপনার কি মেসেজ থাকবে
দৌড়ালো অ্যাকচুয়ালি, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আমি এটা এটাই বলি, আচ্ছা এটা সব এটা সবসময় বলি, সবার পর্বতারোহী হতে হবে না, সবার এভারেস্ট ক্লাইম্বও করতে হবে না।
সকল তরুণের উদ্দেশ্যে? প্লিজ।
আমাদের লাইফের চ্যালেঞ্জ এক একজনের এক একটা, আমরা এক একজনে এক এক কিছুর সাথে ইনভলভ। এবং আমি যদি বলি কেউ যদি খুব ভালো আঁকে, তো সে যদি চিন্তা করে যে জয়নুল আবেদিনের মতো মানে জীবনের শেষে তার একটা এরকম সংগ্রহশালা থাকবে, সেটা তার এভারেস্ট। এটা এটাই যে আমি বলবো ক্লাইম্ব your own Everest.
ভাই, এই ময়মনসিংহ এসে আপনার কেমন লাগলো এবং ময়মনসিংহ টিভির দর্শকরা যারা আপনাকে সবসময় দেখছে, এবং আমি আপনার আমরা যেহেতু এই চর্চাটা আমরা সবসময় করি, আপনার কথা আমরা বলছিলাম, সকলের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, ময়মনসিংহ এসে ডেফিনেটলি খুব ভালো লাগছে। একটা বিপিন পার্ক অনেক পুরনো একটা পার্ক এখানে। হ্যাঁ
ময়মনসিংহ ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে বিপিন পার্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত,
একদম একদম। তো বিপিন পার্কে ব্রহ্মপুত্রের পাশে দাঁড়িয়ে ইন্টারভিউ দিচ্ছি। নদী আমার সবসময় খুব পছন্দের একটা জিনিস এটা, এবং ব্রহ্মপুত্রর ইতিহাস ঐতিহ্য অনেক, এবং ডেফিনেটলি খুব ভালো লাগছে।
অনেক অনেক।
আর ময়মনসিংহ টিভির যারা দেখছেন সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন এবং নিজের স্বপ্নের পেছনে দৌড়াবেন।
ধন্যবাদ। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত ছিলেন, আমরা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন প্রিয় মানুষ, প্রিয়জন, একজন বাবর ভাই, একজন বাবর আলী। একজন বাবর আলী হতে হলে আপনাকে ওই স্ট্রাগলটা করতে স্ট্রাগলটা করে যেতে হবে এবং প্রতিনিয়তই স্ট্রাগলের মাধ্যমে স্ট্রাগলের মধ্যে থাকতে হবে। এবং ভাই যেটা বলছিল আজকে সকালে উনি বলছিলেন যে ওই এভারেস্ট না, প্রত্যেকটা ধাপই একটা করে এভারেস্ট মানুষের ভেতরে। এভারেস্ট জয় করতে হলে প্রত্যেক নিজের ভেতরে যে এভারেস্ট আছে সেই এভারেস্ট জয় করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই ময়মনসিংহ টিভির সঙ্গে থাকবেন। বাবর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফিজ। একটু একটু একটু।